বাবা কিন্তু সত্যি সত্যি আমার বিয়ের জন্য ছেলে খুঁজতেছে। কবে দেখবো ঠুস করে আমার বিয়ে হয়ে গেছে, তখন করলাম কান্নাকাটি করে অজ্ঞান হয়ে গেলেও কোনো লাভ হবে না।
ওরে আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথা শোনাচ্ছ রেশমি? এই কথা বলার চাইতে তুমি একটা থান ইট নিয়ে আমার মাথার মধ্যে আঘাত করো, ঘা মারো, মাথা ফাটি চৌচির হয়ে যাক, রক্ত বেরোয় আমি মরে যাই, তোমার প্রেমে আমি শহীদ হয়ে যাই।
তোমার সেটাই করা উচিত। কবে তোমার মামা বিয়ে করবে আর কবে তুমি আমার ঘরে নিয়ে তুলবি, সেজন্য কি আমার বাপে ওই হাত পা গোটায় বসে থাকবে? আমার বাপে কিন্তু তলে তলে ছেলে রাখতে শুরু করে দিছে।
আচ্ছা রেশমি, তুমি সত্যি করে আমার একটা কথা কও তো, তোমার বাবা কি তোমার আপন বাবা নাকি সৎ বাবা?
এটা কেন করছো?
কথাটা জিজ্ঞেস করতেছি এই কারণে, কারণ তুমি তার একমাত্র মেয়ে, মায়ার টানে তার তো উচিত তোমার উপযুক্ত করে বড় করে তারপর একটা পাত্রের সাথে বিয়ে দেওয়া। সেটা না করে সে কি করতেছে, সে তোমার এই কচি বয়সে একটা অজাগা কুজাগায় কার সাথে তোমার বিয়ে দিয়ে দিবি, তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তার মানে কি দাঁড়ালো, জন্মদাতা পিতা হিসাবে কেউ কি এই কামটা করতে পারে কও?
দেখো জন্টু, আমার বাপের নামে কোনো আজে বাজে কথা কবা না।
আচ্ছা ঠিক আছে, কোনো আজে বাজে কথা করছি না, তোমার বাবা সৎ বাবা না, তোমার বাবা আপন বাবা, ঠিক আছে। কিন্তু আমার কিসের জন্য যেন মনে হচ্ছে এর পিছনে তোমার বাবার একটা কোনো উদ্দেশ্য আছে।
অন্য কি উদ্দেশ্য?
আমার মনে হচ্ছে যে তোমার বাবার বুড়ে বয়সে ভীমরতি ধরেছে, সে আরেকটা বিয়ে করতে চাচ্ছে, সেজন্য তোমার আগে ভাগে বিয়ে দিয়ে রাস্তা ক্লিয়ার করে তারপর সে নিজে বিয়ে করতে চাচ্ছে।
ওই আই দেখ জন্টু, আমার বাপের নিয়ে কোনো আজে বাজে কথা কবি, তোর একদিন কি আজকে আমার একদিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আর কিছু করছি না, কিছু করছি না।
নিজের বিয়ে করার ক্ষমতা নেই সেটা করতে পারে না, উল্টো আমার বাপের নিয়ে আজে বাজে কথা করছে।
কি করবো রেশমি কও, আমার মামা কোল বালিশ নিয়ে ঘুমাবি আর আমি ভাগ্নে হয়ে আগে ভাগে স্বার্থপরের মতো বিয়ে করে ঘর সংসার করবো তার চোখের সামনে, সেটা কি আমার বিবেকে বাঁধে না তুমি কও?
আমাকে বিয়ের কথা না হয় আমরা বাদ দিলাম, তোমার মামার চুলে যে পাক ধরেছে সেটা কি তোমরা কেউ খেয়াল করো না?
সেটাও খেয়াল করি রেশমি, কিন্তু কি কব কও, আমার মামা কাঁচা বয়সে রাসু মামির প্রেমে পড়ে তার একটা টিরাপে পড়ে গেছে, সেই ভুলের থেকে সে নিজে কোনো মতোই আর বের হতে পারতেছে না, আর সেই ভুলের খেসারত দিতে হচ্ছে আমার।
আচ্ছা ঝন্টু, সিরিয়ালে গ্যাপ ফেলায় কি বিয়ে করা যায় না?
হ্যাঁ করা যাবে না কিসের জন্য, অবশ্যই করা যায়।
তাহলে পরে তুমি করে ফেলো, দেখবা লজ্জা পেয়ে মামা বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ না, ঘটনা হচ্ছে কি যে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমি আপাতত তোমার দিতে পারতেছি না রেশমি। এই সিদ্ধান্তের জন্য তোমার কিছুদিন ওয়েট করতে হবে, মানে কয়েকদিন পর আমি তোমার এই সিদ্ধান্তটা জানাতে পারবো, বুঝতে পারিছো?
এই পর পর করতে করতে দেখবা একদিন সত্যি সত্যি আমিও তোমার পর হয়ে যাব।
ওরে আল্লাহ, আল্লাহ জানে এই মামার জন্য আমার রেশমিরে হারাতে না হয়। একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারতেছি না, এই দুনিয়ায় কি আর মেয়ে নেই? এক সন্তানের জন্য রাসু মামিরে ছাড়া কি আর বিয়ে করার কোনো মেয়ে এসে পাচ্ছে না? উফ রে, এই মশার যন্ত্রণায় তো মলাম, খালি কি মশার যন্ত্রণা, খিদের ঠেলায় পেট চোষো করতেছে।
একটা সিস্টেম বার করতে হবে। খিদে যা লাগিছে, পেটের ভিতরে ইঁদুর তো দৌড়ে দৌড়ে করতেছে রে, সুইচে দৌড়ে দৌড়ে করতেছে।